শুনুন মশাই, রবিবারের সন্ধে হলেই কিন্তু মনটা কেমন ভাজাভুজি খেতে চাই। তারপর যদি এবার বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়, কিন্তু বাড়িতে দু পিস ইলিশ মাছ ছাড়া আর কিছুই নেই। তাই অগত্যার গতি দু পিস মাছকে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এরপর তেলে একটু জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষে নিয়ে কিছু শুকনো মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর মাছের মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু নুন, একটু চাট মশলা দিয়ে দেবো। এবার একটা বাটিতে দুটো ডিম, একটু কর্নফ্লাওয়ার ভালো করে মিক্স করে নেব। হাতে অল্প একটু তেল নিয়ে মাছের মিশ্রণটিকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। এই পর্যায়ে যে কাঁটাগুলি ছিল সেগুলো আমি বল করতে করতেই বেছে নিয়েছি। এরপর বলটিকে ডিমে ভালো করে মিশিয়ে বেড ক্রামসে কোট করে গরম গরম তেলে ভেজে নিলেই রেডি আপনার ইলিশ মাছের fish বল। সঙ্গে এক কাপ চা আর এই গরম গরম fish বল। সন্ধেটা।